এনসিপির বোকামিতে আওয়ামী লীগের বিজয়। আবু সাঈদের মৃত্যুবার্ষিকীর দিনেই কেন গোপালগঞ্জে যেতে হবে? সম্প্রতি আমরা সকলেই কম বেশি জানি যে গতকালকে অর্থাৎ ষোলোই জুলাই এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির একটা পদযাত্রার অংশ হিসাবে তাদের একটা কর্মসূচি ছিল গোপালগঞ্জে। তারা পূর্ব ঘোষিত এই কর্মসূচিটি দিয়েছিল। এই কর্মসূচিকে কেন্দ্র করে এই কর্মসূচিটিকে প্রতিরোধ করার জন্য তারা যেন গোপালগঞ্জে কর্মসূচিটি কোনোভাবে পালন করতে না পারেন এই বিষয়টি নিশ্চিত করার জন্য গোপালগঞ্জের যে আওয়ামী লীগ রয়েছে, আওয়ামী লীগের যে শাখাটি রয়েছে, কিংবা অনেকেই বলছেন যে সমগ্র বাংলাদেশ থেকে আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীরা সেখানে গিয়ে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছেন এবং তারা অত্যন্ত সফলভাবেই এই প্রতিরোধটি গড়ে তুলতে পেরেছেন। কেন বলছি সফলভাবে গড়ে তুলতে পেরেছেন? দেখেন, এক জুলাই থেকেই, পহেলা জুলাই থেকেই এনসিপি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় তাদের যে পদযাত্রা কর্মসূচি সেটি কিন্তু পালন করে আসছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং বরিশালের দিকেও তারা অত্যন্ত সফলভাবে তাদের পদযাত্রাগুলো কিন্তু করতে পেরেছেন। কিন্তু গোপালগঞ্জে এসে তারা কিন্তু তাদের পদযাত্রাটাকে সফলভাবে করতে পারলেন না। তাদের পদযাত্রাতে যেভাবে মানুষের ঢল নামছিল, যেভাবে মানুষ তাদেরকে কাছ মানে আপন করে নিচ্ছিলেন, তাদের কাছে আসছিলেন, তাদের ডাকে সাড়া দিচ্ছিলেন, এমন সাড়ার কিন্তু ছিটে ফোটাও তারা গোপালগঞ্জে পায়নি। আমরা দেখেছি গণমাধ্যমের বরাতে যে যেই স্থানটিতে ওই সভাটা হওয়ার কথা ছিল সেখানে চেয়ারগুলো পড়ে আছে, খালি চেয়ারগুলো। সেই মাঠটা তো ভরাট হওয়া দূরের কথা, মাঠটার সামান্য অংশ ভরাট হয়নি। এখন এখানে অনেকে বলতে পারেন যে এখানে যেহেতু একটা দুর্ঘটনা ঘটেছে, ওখানে এসে আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাঙচুর করেছে, অতএব এ ধরনের একটা সিচুয়েশনে মানুষ সেখানে আসতে চায় না। এই কথাটা এই কথাটা যারা বলতে চাচ্ছেন বা এই কথাটা যারা মনে করেন যে এই কারণে এনসিপির সেই গোপালগঞ্জের প্রোগ্রামটিতে সেরকম একটা লোক সমাগম হয়নি, এই কথাটাকে আমি একেবারে ভিত্তিহীন এবং অযৌক্তিক, অবাস্তব মনে করি। দেখেন, এনসিপি যেই কথাটা নিয়ে, যেই বয়ানটা নিয়ে, যে একটা তাদের জায়গা থেকে একটা তাদের কথা নিয়ে তারা গোপালগঞ্জে গিয়েছেন এবং পরবর্তীতেও জনাব নাহিদ ইসলাম যে কথাটি বলেছেন সেটি হচ্ছে যে গোপালগঞ্জ এটা আওয়ামী লীগের আতুর ঘর, এখানে অন্য কোনো দল ঢুকতে পারে না, সভা সমাবেশ করতে পারে না, অন্যান্য দলের নেতাকর্মীদেরকে এখানে হত্যা করা হয়েছে। আমরা জানি যে কয়েক মাস পূর্বে বিএনপির একজন নেতাকে সেখানে হত্যা করা হয়েছে। তো এই যে ঘটনাগুলো, অর্থাৎ গোপালগঞ্জ যেন আওয়ামী লীগের জন্য বরাদ্দ, এটা যেন বাংলা বাংলাদেশ নয়, এটা একটা হিন্দুস্তানের একটা অংশ, এটা একটা দিল্লির একটা অংশ, এরকমটা যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল ওখানে, এই পরিস্থিতিটাকে ভাঙার জন্যই মূলত তারা সেখানে গিয়েছেন এবং গোপালগঞ্জের মাটি মাটি থেকেই তারা মুজিববাদকে কবর দিতে চান, মুজিববাদের কবর রচনা করার জন্য তারা সেখানে গিয়েছেন। এজন্যই মূলত তারা গোপালগঞ্জের সেই প্রোগ্রামটিকে তারা পদযাত্রা পরিবর্তে তারা লং মার্চ টু গোপালগঞ্জ বলে তারা ফেসবুকে পোস্ট করেছেন এবং তারা সেভাবে প্রস্তুতি গ্রহণ করেছিলেন। তাহলে এখানে বিষয়টা কি দাঁড়ালো? এটা কিন্তু একটা আদর্শিক লড়াই হয়ে গেল যে গোপালগঞ্জ যে যেই ঘটনাটি ঘটেছে বা আওয়ামী লীগের কর্মী সমর্থকরা যারা গোপালগঞ্জে ঘটনাটি ঘটিয়েছে, তাদের কথা হচ্ছে যে তারা মুজিববাদের পক্ষে তাদের জীবনটা দিয়ে দিবে। অর্থাৎ আওয়ামী লীগের যেই চেতনা, সেই চেতনা নীতি আদর্শ দর্শনের পক্ষে এবং এটাকে আগামীতেও বাংলাদেশ যেন টিকে থাকে এই জন্য, এটাকে রক্ষার জন্য তারা জীবন বাজি রেখে এই প্রতিরোধটা তারা গড়ে তুলেছেন। তার বিপরীতে এনসিপি মুজিববাদের কবর রচনা করার জন্য সেখানে গিয়েছেন। তাহলে যদি এনসিপির লোকজন সেখানে গিয়ে ওই প্রতিরোধের পরিবর্তে, যেহেতু এখানে একটা আদর্শিক একটা জায়গায় দ্বন্দ্ব পরিণত হয়েছে, বিষয়টা আদর্শিক দ্বন্দ্বে পরিণত হয়েছে, সেই হিসাবে ওখানে এনসিপির লোকজন কিন্তু গিয়ে ওই প্রতিরোধের পরিবর্তে বিশাল একটা শোডাউন দিয়ে একটা মিছিল টিছিল করে, পুলিশ যেহেতু আগে ছিল, সামনে পুলিশ পিছনে সেনাবাহিনী নিয়ে যদি এ ধরনের একটা কিছু করতে পারতো, বা তা না হোক মাঠের মধ্যে যদি বড় ধরনের একটা প্রোগ্রাম করতে পারতো, তাদের ওই প্রতিবাদের প্রতিরোধের বিরুদ্ধে যদি একশো পার্সেন্ট সফলভাবে প্রোগ্রামটি সম্পন্ন করে সেখান থেকে ফিরে আসতে পারতো, তাহলে বলা যেত যে প্রোগ্রামটি সফল হয়েছে। কিন্তু এটা কিন্তু করা যায় নাই। তাহলে ওখানে যে দৃশ্যটা আমরা দেখলাম, সেই দৃশ্য দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে এনসিপি অন্যান্য জেলাতে বা অন্যান্য জায়গায় যেভাবে পদযাত্রাটি সফলভাবে সম্পন্ন করতে পেরেছে, গোপালগঞ্জে ওইভাবে সম্পন্ন করতে পারে নাই। তাহলে এই দৃষ্টিকোণ থেকে যদি চিন্তা করি, তাহলে এখানে এনসিপির একটা পরাজয় হয়েছে। তাছাড়া এখানে এই যে কথাটা, এই যে যে বিষয়টা, পুরো বিষয়টার মধ্যেই অনেকেই এনসিপির কিছু দোষ দেখছেন কিংবা এনসিপিকে সরকার কিংবা অন্য একটা মহল সহযোগিতা করছেন, এরকম একটা কথা অনেকে বলার চেষ্টা করছেন, যার অনেকটাই যৌক্তিকতা রয়েছে বলে আমি মনে করি। দেখেন, গোপালগঞ্জে আপনি যাবেন, ভালো কথা। প্রথম কথা হচ্ছে গোপালগঞ্জে আপনি যান, গোপালগঞ্জ বাংলাদেশের অংশ এবং যে কোনো দলের যে কোনো মতের লোকের, যেমন অন্যান্য যে কোনো জেলাতে গিয়ে তাদের কর্মকাণ্ড পরিচালনা করার অধিকার রয়েছে, সাংবিধানিক অধিকার রয়েছে, তেমনিভাবে গোপালগঞ্জেও তাদের কর্মকাণ্ড পরিচালনা করার সাংবিধানিক অধিকার অবশ্যই রয়েছে, সেটা ঠিক আছে। কিন্তু আপনি যখন গোপালগঞ্জে যাবেন, অন্যান্য জেলাতে যেভাবে গিয়েছেন গোপালগঞ্জে আপনি ওইভাবেই যান, আপনি যে আপনার প্রোগ্রাম সেরে আসেন। কিন্তু আপনি লং মার্চ টু গোপালগঞ্জ যখন নামটা আপনি দিলেন এবং যখন এটাকে হলাওভাবে প্রচার করা হলো মিডিয়াতে, অনেকেই লং মার্চ গোপালগঞ্জের দিকে দাগ দিয়েছেন, তখন যারা ওই দলটির সমর্থক থাকবে অর্থাৎ আওয়ামী লীগের, তাদের মনের মধ্যে কিন্তু একটা ভয় অটোমেটিক আসবে, কিংবা এই ভয়টা ঢুকিয়ে দেওয়া হবে বাংলাদেশের সুশীলদের, বাংলাদেশের কিছু প্রগতিশীল বাং সুশীল এলিটরা রয়েছে না, তাদের পক্ষ থেকে এরকম একটা ভয় তাদেরকে ঢুকিয়ে দেওয়া হবে, এই যে অমুক অমুকরা কিন্তু এখানে আসছে। কেন আসতেছে তারা? তারা কিন্তু তোমাদের ওই যে জাতির পিতার যেই কবর বা সমাধিস্থল যেটা রয়েছে, এটাকে তারা কিন্তু ভেঙে ফেলবে, যেমনটা তারা বত্রিশ নাম্বার ভেঙেছে। এরকম একটা ভয় তাদের মধ্যে অটোমেটিকলি তো কাজ করবে এবং এই সুশীলদের পক্ষ থেকে ঢুকিয়ে দেওয়া হবে। তাহলে তারা যখন তাদের জাতির পিতার এই শেষ অবশিষ্টাংশগুলো ভাঙার পরিকল্পনা, একটা ভয় তাদের মধ্যে কাজ করছে, সেক্ষেত্রে তারা অবশ্যই জান প্রাণ দিয়ে এটাকে প্রতিরোধ করার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। তাহলে কি দাঁড়ালো যে এই যে যে একটা ঘোষণা লং মার্চ টু গোপালগঞ্জ আগের রাতে যেটা দেওয়া হলো বা দুই দিন আগে যেটা দেওয়া হয়েছে, সেই ঘোষণার কারণেই মূলত একটা ভীতি সঞ্চার হয়েছে বা একটা ধারণার জন্ম হয়েছে যে তারা ওখানে যে ওই সমাধিটা ভাঙতে পারে এবং যে কোনোভাবে এটাকে আওয়ামী লীগের লোকদের প্রতিরোধ করতে হবে। এই জন্যই মূলত আওয়ামী লীগের লোকজন একটা প্রতিরোধমূলক একটা ব্যবস্থা তারা গ্রহণ করেছে এবং এই প্রতিরোধটা তারা করেছে। এখন দেখেন, এই কথার দ্বারা আমি এটা বোঝাতে চাচ্ছি না যে আওয়ামী লীগের লোকদের কোনো দোষ নাই, তারা দুধের দোয়াল তুলসী পাতা, সব দোষ এনসিপি, এটা আমি বোঝাতে চাচ্ছি না। কিন্তু আপনি একটা কথাকে বা একটা কাজকে আপনি অনেকগুলো তরিকা আছে করার, সবচাইতে সুন্দর যে তরিকা, সবচেয়ে সুন্দর যে পদ্ধতি, সেই পদ্ধতিতে আপনি কিন্তু কাজটা করতে হবে। সামান্য একটা পদ্ধতি কিংবা একটা কৌশলগত হেরফেরের কারণে কিন্তু একটা কাজ যেটা সহজভাবে করা যেত, এটা কিন্তু অত্যন্ত কঠিন বা একটা দুঃসাধ্যে পরিণত হয়ে যায়। গোপালগঞ্জের প্রোগ্রামটার ক্ষেত্রে এটাই হয়েছে। স্বাভাবিকভাবে আপনি সেখানে যেতেন, প্রোগ্রাম টোগ্রাম করে চলে আসতেন, কিন্তু আপনি যখন লং মার্চ এই সেই এগুলো ডাক যখন দিবেন, তখন কিন্তু তাদের পক্ষ থেকে প্রতিরোধমূলক একটা ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট গ্রহণ করা হবে এবং যেটা আওয়ামী লীগের লোকজন করেছে। আর এর জন্যই মূলত এখানে এই বিপত্তিটা ঘটলো। দেখেন, এখানে কয়েকটা বিষয় আওয়ামী লীগের যেই এখানে কৌশলগত বলি বা রাজনৈতিকভাবে বলি যে বিজয়ী হয়েছে, এটার আমার কাছে যেটা মনে হয় এর অনেকগুলো কারণ। একটা কারণ তো বললাম এটা, আরেকটা কারণ হচ্ছে যে দেখেন কোন দিন এই ঘটনাটা ঘটেছে। আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলন বলি বা জুলাই গণ অভ্যুত্থান বলি, সেই গণ অভ্যুত্থানের যিনি সিম্বল, যার আত্মত্যাগের কারণে মানুষ অনুপ্রাণিত হয় এই আন্দোলনটা করেছে এবং সবাই সবার জায়গা থেকে ময়দানে নেমে এসেছিল, সেই আমাদের সিম্বল, ফেসিবাদ বিরোধী আন্দোলনের সিম্বল জনাব শহীদ আবু সাইদ, সে আবু সাইদের প্রথম মৃত্যুবার্ষিকীর দিনে এই ঘটনাটা ঘটেছে। দেখেন, ওই দিনটা কিন্তু পুরা দিনটাই গোপালগঞ্জ গোপালগঞ্জময় ছিল, আওয়ামী লীগময় ছিল, আবু সাইদময় কিন্তু দিনটা ছিল না। অথচ কি হওয়া উচিত ছিল? সেই দিন প্রত্যেকটা দলের পক্ষ থেকে আবু সাইদকে স্মরণ করা উচিত ছিল। সেই দিন প্রত্যেকটা জায়গায় আবু সাইদের জন্য দোয়ার কথা ছিল, আবু সাইদকে উৎসর্গ করার কথা ছিল, আবু সাইদের জন্য অনেক কিছুই করা যেত। আবু সাইদকে বাংলাদেশের একটা মানে বাংলাদেশের তার যে আত্মত্যাগ এবং তার আত্মত্যাগের কারণে বাংলাদেশের যে ঘটনাগুলো ঘটেছে, এগুলো প্রমাণ করার জন্য, এগুলো স্মৃতিচারণ করে এই বিষয়টাকে খুব সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত করা যেত, কিন্তু সেটা কিন্তু হয় নাই। উল্টো কি হলো, আওয়ামী লীগ এই আবু সাইদের এই যে পবিত্র আত্মার রুহের মাগফিরাতময় যে দিনটা হওয়ার কথা ছিল, সেই দিনটাকে আওয়ামী লীগ কি করলো, তাদের রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য নতুন একটা বয়ান তৈরি করে ফেললো। আবু সাইদ দিবস বা গণহত্যা দিবস, যেটা কি বলি আমরা, যেটা কি নামকরণ করি না কেন, সেই দিবসের পরিবর্তে তারা পাল্টা ন্যারেটিভ দাঁড় করিয়ে দিল গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসেবে। যত বছরে আওয়ামী লীগ যত দিন বেঁচে থাকবে ততদিন এই দিবসটাকে গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসেবে পালন করবে। দেখেন, পাল্টা একটা ন্যারেটিভ কিন্তু দাঁড়িয়ে গেল আবু সাইদের বিরুদ্ধে।
এই হচ্ছে গিয়ে একটা ডিজাস্টার যেটা এখানে ঘটেছে। অথচ এই ঘটনা যদি না ঘটতো বা সেই দিন না ঘটে দু চার দিন আগে কিংবা দু চার দিন পরে ঘটতো, তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। আবু সাইদের সাথে এই দিবসটার একটা মানে তার মানে একটা যে পতিত মানে একটা কনফ্লিক্ট, এই কনফ্লিক্টটা কিন্তু এখানে ঘটতো না। এখানে এই বিষয়টার সাথে কোনো রকম কোনো বাদানুবাদ হতো না। আমরা আবু সাইদ দিবস বলবো বা গণহত্যা দিবস বলবো, আওয়ামী লীগ ওদিক দিয়ে পালন করবে কি দিবস, গোপালগঞ্জ গণহত্যা দিবস, তারা কিন্তু একটা এই ন্যারেটিভটার বিরুদ্ধে তারা কিন্তু একটা পাল্টা ন্যারেটিভ দাঁড় করিয়ে অলরেডি দিতে সক্ষম হয়েছে। এবং এটা আমি মনে করি এনসিপির এই অদূরদর্শিতা কিংবা যেটাকে বলবো একটু ভালোভাবে করা যেত সেটাকে অন্যভাবে করার কারণে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির কারণে মূলত এটা ঘটেছে। এই সকল আবার আরেকটা জিনিস যেটা দেখেন, আপনি কিন্তু লেবুকে যখন চিপড়াবেন তখন আপনি একটা পর্যায় পর্যন্ত চিপড়ালে লেবুর থেকে যে রসটা আসবে বা যে ফায়দাটা আপনি নেবেন সেটা নিতে পারবেন, কিন্তু অতিরিক্ত যখন আপনি একটা লেবুকে চিপতে যাবেন তখন কিন্তু লেবুর রসটা তিতা হয়ে যাবে। আওয়ামী লীগকে দেখেন, এখন আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছেন তাদের কিন্তু সারা দেশের নেতাকর্মীদেরকে ধরপাকড় করা হবে। গোপালগঞ্জের এই যে যে কারফিউ দেওয়া হলো, এই যে যে একটা পরিস্থিতি তৈরি হলো, এতে কিন্তু গোপালগঞ্জের সাধারণ মানুষ কিন্তু ভোগান্তিতে আছে। যাদের কারণে এই কাজটা হয়েছে আওয়ামী লীগ, সেই দুর্বৃত্তরা, সেই দুর্বৃত্তরা কিন্তু ভোগান্তিতে নেই। তারা তো জল খেয়ে, আধা জল খেয়ে মাঠে নেমেছে যে তারা হয়তো মরবে অথবা তাদের যেই মুজিববাদ সেটা প্রতিষ্ঠিত করে ছাড়বে। তাদের তো এখানে কোনো টেনশন নেই, তারা মরে গেলেও তাদের কোনো কিছু আসে যায় না, তারা গ্রেপ্তার হলেও কিছু আসে যায় না, তারা পালিয়ে থাকলেও কিছু আসে যায় না। কিন্তু এই সামগ্রিক পরিস্থিতির কারণে কিন্তু গোপালগঞ্জের মানুষের সেখানে কিন্তু তারা কিন্তু একটা সমস্যার সম্মুখীন হচ্ছে এবং সারা দেশে যে ব্লকেট কর্মসূচি দেওয়া হয়েছে এইগুলোর কারণে কিন্তু মানুষের ভোগান্তি হয়েছে। দেখেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গায় থাকতো, আওয়ামী লীগকে যখন আপনি বেশি চিপতে যাবেন না তখন কিন্তু আওয়ামী লীগের প্রতি মানুষের একটা সিম্প্যাথি চলে আসবে। দেখেন, আপনার আমার রক্ত লাল, আওয়ামী লীগের কর্মীদের রক্ত কিন্তু লাল, আবু সাইদের রক্ত ঝরেছে, মুগ্ধের রক্ত ঝরেছে, ওয়াসিফের রক্ত ঝরেছে, মানুষ কিন্তু ব্যথিত হয়েছে, মানুষের যে একটা মনুষ্যত্ব বোধ সেটা কিন্তু জাগ্রত হয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের লোকদের রক্ত দেখলেও যে কিছু কিছু নিউট্রাল মন মানসিকতার লোকদের ওই মানুষত্বটা জাগ্রত হবে না, এটার কি নিশ্চয়তা রয়েছে? আর একটা কথাকে মিথ্যাকে যখন বারবার বলা হয় না, সেটা কিন্তু সত্যে পরিণত হয়ে যায় বা সত্য হিসেবে মানুষ এটাকে ভাবতে শুরু করে। আর আওয়ামী লীগ এই কাজটা খুব ভালোভাবেই পারে। আমি কেন আওয়ামী লীগকে এ ধরনের কাজ করার সুযোগ দিব? আমি কেন আওয়ামী লীগকে মানুষের সিম্প্যাথি পাওয়ার সুযোগ করে দিব? এখানে এই কথাগুলো বললে অনেকে হয়তো আমার বিরুদ্ধে বলতে পারেন, কিংবা অনেকে মনে করতে পারেন যে এখানে অনেক কথা রয়েছে, মুজিববাদের কবর রচনা। আরে ভাই, সবকিছুই ঠিক আছে, কিন্তু এটা তো অন্যভাবে অন্য সিস্টেমেও করা যেত। যাই হোক, এখানে অনেকে আরো ষড়যন্ত্রের কথাও দেখছেন, সেটা নিয়ে আমি আরেকটা ভিডিওতেও কথা বলবো। তবে সার কথা হচ্ছে এই যে এই বিষয়টাকে আরো সুন্দরভাবে কিংবা অন্যভাবে গুছিয়ে যদি করা যেত তাহলে আমি ব্যক্তিগত মনে করি আরো ভালো হতো। এখানে এনসিপির কিছুটা অদূরদর্শিতার পরিচয় পাওয়া গিয়েছে বলে আমি মনে করি, এবং এই জন্য রাজনৈতিকভাবে প্রাথমিক পর্যায়ে আওয়ামী লীগেরই বিজয় হয়েছে বলে অনেকে মনে করছেন। যাই হোক, সর্বোপরি আল্লাহ তাআলা আমাদেরকে দেশের পক্ষে অবস্থান রাখার তৌফিক দান করুক এবং সর্বোপরি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে নিজেকে এবং দেশকে সকল ধরনের অনভিপ্রেত পরিস্থিতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।